মানে মুসলমানদেরকে তারা ভয় পায় না। You must understand this. ইসলামকে ভয় পায়। তাদের টার্গেট কিন্তু ইসলাম। আপনার মতো মুসলমান দরকার নাই। এই যে মুসলমান আপনি আছেন, ও পাকিস্তান শুধু একটা একটা অ্যাটমিক নিউক্লিয়ার পারছে, কষ্ট মষ্ট করে পাকিস্তান মুসলিম কান্ট্রি তৈরি করতে পারছে। আর কোনো মুসলিম কান্ট্রি ইরানের আছে সেটা শিওর না। অতএব আপনাদের আপনারা যে কি করতে পারবেন, আমাদের মুসলিম সংখ্যা, আমি ফুললি এগ্রি উইথ হিম যে মানুষের একটা সংখ্যাধিক্য টু বিলিয়ন মুসলিমস এখন পৃথিবীতে রাফলি, সংখ্যার দিক থেকে সম্পদের দিক থেকে আমাদের অনেক বেশি, কিন্তু আমাদের এই টেকনোলজি সুপিরিয়রিটি নাই। আপনাকে ভয় পাচ্ছে কেন? কিসের ভয়? আপনি কি করবেন? কিচ্ছু করতে আপনি মুসলমান তো আপনি ভালো মতো ভালো মুসলমানই না। আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি মানুষকে ঠকাচ্ছেন। ইনসাফের কথা কোরআনে বলছেন, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান। ওই যে প্রথমে তিনটা আদেশ, তিনটা নিষেধ। আমরা আদল তো ইহসান তো দূরের কথা, আদলই করি না। আমার ভাইয়ের অধিকার আমি দিই না। একটা রিক্সা উঠার পরে রিক্সা ভাড়া দেওয়ার পর তার পিঠে একটা চাপ দিয়ে বলেন তুমি খুব ভালো, তুমি দোয়া করবা, এটা হচ্ছে এহসান। আমি আলহামদুলিল্লাহ করার চেষ্টা করছি, বিশ টাকা দর করে ত্রিশ টাকা দিয়ে থাকে, তুমি আমাকে দোয়া করবা, কারণ তার দোয়া কবুল হবে, তার ইনকাম হালাল। আমার বাসায় কাজ করে কাজের লোক যেরকম সততা দেখিয়েছে, বিস্ময়কর সততা, একটা শিক্ষিত লোক, একটা পিএইচডি, যারা শাসন ক্ষমতা চালাচ্ছে তারা সেই সততা নাই, তাদের মধ্যে সে মানবতা নাই। আমি অনেক বক্তব্য বলার চেষ্টা করেছি, আগে অনেক বক্তব্য বলেছি, আমি সেই একটা রাষ্ট্র দেখতে চাই, সে একটা সমাজ দেখতে চাই যেখানে আমার বাসার কাজ করে, আমার হোম ওয়ার্কার্স, আমার রিক্সা চালক, তাকে গোল্ড মেডেল দিব আমি, আমি তাকে গোল্ড মেডেল দিব। আমি ভালো ছাত্রকে গোল্ড মেডেল দিব না, আমার মেরিটোরিয়াস ছাড় দরকার নেই। যে মেধাবীরা দেশ ধ্বংস করে দেয় সে মেধাবীর প্রয়োজন নেই। কত মানুষ, কত সাধারণ লোক, কত সৎ, চিন্তা করতে খেতে পায় না, কিন্তু কত সৎ, সে আল্লাহকে ভয় পায়। তা আমাদের ইতিহাস আমরা জানি না, এটা দুর্ভাগ্য। এবং ইসলাম এখন থ্রেট কেন? এখন আমার মুসলমানদের সমস্যা এখন এই ইসলাম ফোবিয়ার রিজনটা, one of the main reason Islam একটা থ্রেট বড় হচ্ছে, মানুষের সংখ্যাধিক্য কিন্তু একটা থ্রেট। তারা মনে করছে যে মুসলমান থাকাটা ফ্যামিলি আছে, তারা ফ্যামিলি ধ্বংস করে দিয়েছে। তারা তাদের নিজের আনন্দের জন্য, নিজের ফুর্তির জন্য তারা ফ্যামিলি ভেঙে দিয়েছে। কারণ যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলো তখন মেয়েরা কাজে গেল, গার্মেন্টস টার্মেন্টস সেখানে সেখানে ইন্ডাস্ট্রিতে কাজ করলো, ফ্যামিলি বিচ্ছেদ হলো, আস্তে আস্তে করে ফ্যামিলির ইচ্ছে না, এই আস্তে আস্তে করে মেয়েদেরকে মাঝ না, তারা সংখ্যা কমতে কমতে এখন পৃথিবী তাদের সংখ্যা এবং যে গ্রোথ হচ্ছে টু থাউজেন্ড ফিফটি পরিসংখ্যান দিয়েছে আমার মনে হয় প্রায় ফিফটি পার্সেন্টের উপরে মুসলমান হবে। কদিন আগে একটা পত্রিকা আসছে টু থাউজেন্ড ফিফটি, এই এই সালের মাঝামাঝি গিয়ে মুসলমান সংখ্যা হবে প্রায়, এবং এইরকম পর্যায়ে চলতে থাকলে হয়তো এন্ড অফ the century যদি পৃথিবী টিকে থাকে, আল্লাহ পৃথিবী টিকিয়ে রাখেন, দেখা গেলো মুসলমান নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এইটা তারা একটা থ্রেট মনে করে।
যদিও এই মুসলমানরা কিছু করতে পারবে না, কিন্তু তারা জানে যে মুসলমান ইসলামটা অনুসরণ করার ভিতর দিয়ে এখনো এখনো পর্যন্ত ওই ফ্যামিলির আলো বাতিটা জ্বলছে, ফ্যামিলির বাতিটা জ্বলছে, পারিবারিক বন্ধনের বাতিটা এখনো জ্বলে আছে। আমার মা ইন্তেকাল করছে থার্টি ফার্স্ট অফ জুলাই। আমার আম্মার মৃত্যু মারা যাওয়ার যেই মারা যাওয়ার পরে ছবিও আমি তুলেছি, তার ঠিক এক দেড় মাস আসে একটা ছবি তুলেছি কোরআন শরীফ পড়তে, এবং যেটা মারা যাওয়ার পরে তার ছবি আমি তুলি, সেই ছবিটা আমি দেখতে পারি না। আমার যখন আমার মোবাইল আমি সোয়াইপ করি তখন ওইটাও ছবিটা বাদ দিয়ে দিই যে মানে আমার মা চিরনিদ্রায় সেই সেই ছবি আমার দেখতে ইচ্ছা হয় না, আমার কষ্ট। এই যে মা আমাকে কত স্নেহ করেছে, আমার বাবা আমরা বাবা তিনি চিনে, মা তা আমায় হাত বুলিয়ে দিয়েছে অনেকদিন, একদিন একদিন শুধু একটু মারা যাওয়ার কয়জন একটু রাগ করেছে আমার উপর, কী কারণে খুব বলো তুমি খালি ফোনের কথা বলো আসো না। পরের দিন আবার গেছি, আদর একটু মাথায় ওনার হাত বলে তুমি আমার মাথা হাত বলো না, তোমাকে অনেক আদর করেছি আমি, তোমাকে কিন্তু বকা দিইনি আমি। তা বাবার সে স্নেহ, মায়ের সে স্নেহ, আমার মা আমাকে স্নেহ করেছে, তারা এখানে সবাই তো আছেন। শিশু অবস্থা কি আপনার মানুষকে আল্লাহ দুর্বলভাবে তৈরি করছে, এটা এটা তো একটা বড় মিরাকেল, বড়। আর সায়েন্স কি বলবো আমি, আমাকে বলো সায়েন্সের, কিসের সায়েন্সের বক্তব্য করবো না আপনি, কিসের সায়েন্সের বক্তব্য? আপনার মা আপনাকে যে স্নেহ করেছে সেটা কোনো বিজ্ঞান দিয়ে এক্সপ্লেন করতে পারেন আপনি? আপনি চিন্তা করুন, বাঘের বাচ্চা তার কিরকম, বাবাদের নয় মাদের। আবার মানুষকে কিন্তু এমনভাবে তৈরি করেছে বাবার প্রয়োজন, শুধু মা কিন্তু ছেলেকে মানুষ করতে পারে না, কারণ ওই পিরিয়ডের মধ্যে প্রেগনেন্ট পিরিয়ড, নয় মাস বাচ্চা হবে, তা সাপোর্ট দরকার, অতএব একটা পুরুষ তাকে সাপোর্ট দিতে হবে ফ্যামিলির জন্য। সে ফ্যামিলি বন্ধনটা আছে, সে বাতি এখনো জ্বলছে, কারণ এখানে পর্যন্ত এখনো ইসলামের আলোটা আছে। They are afraid of this. এবং তারা এটা ভাবছে যদি মুসলমান আস্তে আস্তে আবার যদি জ্ঞানে বিজ্ঞানে ফিরে যেতে পারে, তার এক হাজার বছর সাতশো আটশো বছরের তার ইতিহাস, তার ঐতিহ্যকে সে ফিরে আসতে হবে। যে কথাগুলো আজকে বললেন উনি বললেন, আমি বললাম, আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিও বলছে এই কথা। তারা বলছে এরকম বড় বড় সায়েন্টিস্ট যে মুসলমানদের মধ্যে তৈরি হয়, দেন আপনার তো মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই জন্য ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, যেটা আপনি বই পড়ে দেখবেন, হান্টিংটনের যে বইটা লিখেছে বইটাই বলেছে যে মুসলমানের সম্পদ যে কথা বললো উনি, সম্পদের থেকে মুসলমানের সংখ্যা বেশি, মুসলমানের সংখ্যা বেশি, সম্পদ বেশি, তাদের কাছে আমাদের কাছে কোরআন রয়েছে। আসলে কোরআনই হচ্ছে, যে কথা বললো, কোরআনই হচ্ছে আমাদের ঐক্যের ভিত্তি। আমাদের আজকে আমাদের মুসলিম যে এই যে সমকালীন সমস্যা, মুসলিম বিশ্ব একমাত্র সমস্যা হচ্ছে we are away from Quran. প্রতিটা বক্তব্যে আমি উদাত্তভাবে আহ্বান জানিয়েছি, সরকারকে আহ্বান করেছি। আজকে আমরা বলি ছেলে মোরালিটির কথা বলেন, আমার ছেলে ভালো হবে না, ইয়াবা প্রবলেম, জঙ্গিবাদ প্রবলেম, আমার নারী নির্যাতন, একটা মেয়েকে এক দশজন মিলে গণধর্ষণ গণধর্ষণ করতে পারে, আপনি আমি চিন্তা তো করতে পারি না। একটা শিশু একটা শিশু কন্যাকে ধর্ষণ করতে পারে, আমি চিন্তা করতে পারি না।
মা তার বাবাকে মারছে, বাবা ছেলেকে মারছে, এগুলো তো প্রত্যেকে প্রত্যেক পড়ছে। এটা আইএমএ জাহিলিয়াত, কিসের জাহিলিয়াত বলছেন আপনি? এরকম জাহিলিয়াত তো পৃথিবীর কোনো সময় ছিল না। মুসলিম, কারণ মুসলিম আমরা, ইসলাম আমাদের জন্য নয়। ওই যে ওই বক্তব্য তো উনি শুনেছেন বোধহয়, একজন ইজিপশিয়ান স্কলার একবার বাইরে গেল, ইংল্যান্ড গেল, ওখান থেকে উনি ছিল, ভিজিট করার পর ব্যাক করছেন, তখন তার অনুসারে তাকে জিজ্ঞাসা করলেন আপনি ওখানে গিয়ে কি দেখলেন? তিনি বললেন আমি ওইখানে ইন্টারেস্টিং, আমি ওখানে ইসলাম দেখলাম, মুসলমান দেখিনি। আর এখানে দেখলাম মুসলমান আছে, ইসলাম নেই। এর থেকে আর ভালো ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। অতএব সেখানে ইসলাম আছে, মুসলমান নেই, আর আমাদের এখানে মুসলমান আছে, আমাদের ইসলাম নেই। অতএব ইসলামের অনুসরণের ভিতর দিয়ে, কোরআনকে ধরে রাখার ভিতর দিয়ে, কোরআনে বলে দিয়েছে কি করতে হবে, তোমাদের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা কিভাবে ঐক্যবদ্ধ হবা সেটাও কোরআন বলেছে। তোমাদের মধ্যে বিরোধ হলে কি করবা সেটাও কোরআন বলেছে। কোরআনের মধ্যে এতগুলো সত্তর সত্তর বিজ্ঞানের কথা কেন বলা হয়েছে? কোরআন কোনো বিজ্ঞানের গ্রন্থ নয়। উনি তো একটা বড় আলেম, ওনার সামনে বলছে কোরআন বিজ্ঞান, বিজ্ঞান শেখানোর জন্য কোরআন আসেনি। কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নৈতিকতা শিক্ষক ছিল। কেন? ওই যে কথা বলছেন, মানুষের ব্রেন থেকে মানুষ ইনোভেশন করতে পারে, মানুষের চিন্তার ক্ষমতা তো অসাধারণ, মানুষের চিন্তা শক্তি দিয়ে সে নিউক্লিয়ার উইপেন করেছে, বের করেছে। দুইটা মাত্র উইপেন ইউজ করেছে, আপনি দেখেন নাগাসাকি, হিরোশিমা, কি পরিমাণ লোকের মৃত্যু হয়েছে। এক বলতে যেই পরিমাণ তারা মজুদ রেখেছে, সবচেয়ে বেশি আসে রাশিয়ার কাছে। এগুলোতে সব স্ট্যাটিস্টিক্স আছে। আঠারোশো, আমি ফিগারটা বলে গেছি কদিন আগে দেখেছি, আমেরিকা থেকে তাদের বেশি সংখ্যা। এগুলি যদি শুধু আপনার এক্সপ্লোশন করা হয়, আপনার কোনো অস্তিত্ব থাকবে না। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ বলছে পৃথিবী ধ্বংস, জিলজাল ধ্বংস, ধ্বংস করার জন্য মানুষ মানুষ পৃথিবীকে ধ্বংস করবে। এটা আল্লাহ তাআলা তার নির্দেশে হবে দর্শকরা, মানুষের এই সমস্ত। অথবা আপনি কিভাবে রক্ষা করবেন, মানব সভ্যতা কিভাবে রক্ষা করবেন? নারীর অধিকার আমরা দিয়েছি, মানবতাবোধ আমরা শিখিয়েছি, সাম্যের কথা আজকে বলছে globalization, we are saying now global village, global village. আমাদের ডক্টর গিয়াস ভাই ওই কথা আবার বলেছে যে আমরা ইসলাম শিখিয়েছে, that is globalization. সব বিশ্বাসীর ভাই ভাই, সমস্ত মুসলিম ভাই, মুসলিম মানে কি? বিশ্বাসী, বিশ্বাসী।